শিবচর পৌর বাজারে প্রকাশ্যে প্রাণঘাতী হামলার ঘটনা ঘটেছে। নিহত যুবকের নাম রাকিব মাদবর, বয়স পঁচিশ বছর। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, রবিবার রাত সাড়ে আটটার দিকে শিবচর পৌর বাজারের একটি ব্যাংকের সামনে দাঁড়িয়েছিলেন রাকিব। এ সময় চার থেকে পাঁচ জন প্রতিপক্ষ তার ওপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। হামলার পর তাকে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে পালিয়ে যায় তারা। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। নিহত রাকিব মাদবর উপজেলার চরসামাইল গ্রামের নাসির মাদবরের ছেলে। তিনি সরকারি বরহামগঞ্জ কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স শেষ বর্ষের শিক্ষার্থী ছিলেন। পুলিশ জানিয়েছে, কয়েক মাস আগে এলাকায় আরেকটি হত্যাকাণ্ডের ঘটনায় আসামি ছিলেন রাকিব। সেই ঘটনার জের ধরেই এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে। শিবচর থানার ওসি রকিবুল ইসলাম বলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ এবং এ বিষয়ে মামলা নেওয়ার প্রস্তুতি চলছে। নিহতের পরিবার দাবি করেছে, পুরনো বিরোধের জের ধরেই প্রতিপক্ষ তাকে হত্যা করেছে। ঘটনাটি তদন্ত করছে পুলিশ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।